সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসী যে যেখান থেকে আমাদের প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা রেলবাজার হাটে অবস্থান করছি এবং এই রেলবাজার হাট থেকে আজকে আপনাদের আহ ছাগলের একটু দামের ধারণা দেওয়ার চেষ্টা করব। বিভিন্ন খাসি ছাগল এবং হালুয়ান ছাগল এগুলোর দামের ধারণা দেওয়ার চেষ্টা করব। আজ সতেরোই ফেব্রুয়ারি দুই হাজার বাইশ। চলেন আমরা একটু কথা বলার চেষ্টা করি আর বিক্রেতাদের সাথে। যে আমার সামনে দুইটা দেখছি বেশ সুন্দর, এই দুইটা একটু তথ্য নিতে চাই। চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার এটা মূলত কি জাতের?
আমার জি, আমরা তো এটা রাম ছাগল বলি।
কি জাতের মূলত? রাম ছাগল। বয়স বয়স
ওর চার দাঁতের উপর তো খিল।
চার দাঁতের উপর খেল পড়ছে, মানে ছয় দাঁত হতে যাচ্ছে। এই যে এটা কি পৃথকভাবে বিক্রি করতে চাচ্ছেন না একসাথে?
একসাথে
একসাথেই। এই যে দেখাই আমরা, একসাথে দুইটা বিক্রি করতে চাচ্ছে। আচ্ছা, কত চাচ্ছিলেন জোড়াটার দাম?
জোড়াটার দাম চাইছি পঞ্চাশ হাজার।
পঞ্চাশ। কত বলছে এখন পর্যন্ত?
চল্লিশ এরকম বলতেছে, চল্লিশ একচল্লিশ এরকম বলছে।
চল্লিশ, চল্লিশ চল্লিশ একচল্লিশ বলছে। কত টার্গেট লাস্ট?
হ্যাঁ, মানে লাস্টে আমি দাম বললাম ওদেরকে আর কি, দুইটা দুই হাজার কম দিয়ে নিই।
দুইটা দুই হাজার কম পঞ্চাশ থেকে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, দুইটা দুই হাজার কম পঞ্চাশ হাজার থেকে। এই যে এই দুইটা বলে বিক্রি করতে চাই। আচ্ছা, এই দুইটা আনুমানিক কতটুকু গোস্ত হতে পারে আইডিয়া দিতে পারবেন?
আইডিয়া তারা, আমরা তো আইডিয়া জানি না, কিন্তু পাইকাররা বলতেছে পঁয়ষট্টি সত্তর কেজি।
হ্যাঁ, সত্তর কেজি দুইটাই, পঁয়ত্রিশ কেজি করে। আচ্ছা আচ্ছা, এই যে পঁয়ত্রিশ কেজি করে সত্তর কেজির মতো গোস্ত হতে পারে আর কি, যেটা উনি আইডিয়া দিচ্ছে, পাইকার আইডিয়া দিচ্ছে।
হেভি লাগতেছে ইয়াগুলা।
এ দুটো কি আপনার বাড়ির পোষা চাচা? আপনার বাড়িরই? আচ্ছা আচ্ছা, আমরা একটু দেখানোর চেষ্টা করছি।
ফোন দিছিল।
আমরা একটু চলে যাব এই পাশে। এই পাশে যেগুলো দেখছি সেগুলো একটু তথ্য দিব আপনাদের। ভাইয়া কি আপনার
হ্যাঁ, আমার
খাসি?
খাসি ভাই।
কত দাম চাচ্ছেন?
এই সাড়ে সাত,
সাড়ে সাত। কত বলতেছে?
হ্যাঁ ছয়,
ছয়। কত টার্গেট সর্বশেষ?
সাত, সাড়ে ছয়,
সাত, সাড়ে ছয়। কতটুকুর মতো গোস্ত হতে পারে ভাই?
দশ কেজির একটু বেশি হবে, এগারো কেজি।
দশ কেজি থেকে একটু বেশি হবে। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আমরা একটু দেখি এই পাশে দুটো দেখছি। ভাইয়া কি আপনার দুইটা? কত দাম চাচ্ছেন?
সাড়ে বারো।
দুইটাই সাড়ে বারো। খাসি না?
দুইটা সাড়ে বারো হাজার টাকা চাওয়া। কত বলতেছে?
নয় সাড়ে নয়।
নয় সাড়ে নয়। দাঁত হয়েছে? দাঁত হয়েছে? কয় দাঁত করে?
দু দাঁত চার দাঁত।
দুই দাঁত চার দাঁত। কত হলে বিক্রি করবেন লাস্ট? এগারো হলে লাস্ট, এগারো হাজার হলে বিক্রি হবে। আপা এটা কি আপনার? কত দাম চাচ্ছেন?
আট হাজার চাইছি, সাত হাজার হলে দিয়ে
আট ষাট হাজার হলে দিয়ে দিবেন। দাম কি কেউ বলছে?
আরেকদিন আনছিলাম আট হাজার বলছে, আজকে বলে না, ছয় সাড়ে ছয়
আজকে বলে নাই, মানে এর আগের দিন আসছিলেন তখন বলছিল আট হাজার, আর আজকে কেউ দামই বলে নাই।
বলতেছে, ছয় সাড়ে ছয়।
ছয়, আজকে আর কমে গেল। কত টার্গেট আপনার লাস্ট?
আমি সাত হলেও দিয়ে যাব।
সাত হলে দিয়ে দিবেন। এই যে দেখছেন এটি সাত হাজার হলে কিন্তু উনি বিক্রি করতে চাই। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আমরা একটু চলে যাব এই পাশে।
দাতা আছে বাজি খাসি।
বেচা বিক্রি চলছে।
আমি আটচল্লিশ
কত বললেন?
আমি আটচল্লিশশো, উনি পঁয়তাল্লিশশো।
আটচল্লিশশো পঁয়তাল্লিশশো, তিনশো টাকা ডিফারেন্স আছে। এটা কি খাসি না হালুয়ান? খাসি, খাসি। আটচল্লিশশো আর পঁয়তাল্লিশশো। এই যে দেখেন আপনার ভাই, আপনার বাড়ির বসা, বাড়ির পোষা, মানে অসুখ বিসুখ নাই।
হ্যাঁ, বাড়ির পরে আছে। না হয়ে গেছে,
আরে দাম কত একটা জিনিস, দাম করতে কি দাম করতে?
হয়ে গেছে তোর ভাই,
আমরা একটু দেখি এই পাশে। এটা কি কেবল ঢুকলেন ভাই? একটু দেখি দেখি, কেবল ঢুকছে। আপনারা কত যাচ্ছেন?
এটা জিজ্ঞাসা করলেন তো একবার।
আচ্ছা আচ্ছা, এটা কত যাচ্ছেন ভাইয়া?
সাড়ে সাত,
সাড়ে সাত। কত বলতেছে?
সাড়ে পাঁচ,
সাড়ে পাঁচ। কত টার্গেট?
সাড়ে ছয়।
সাড়ে ছয়। লাস্ট সাড়ে ছয় হাজার হলে এটা বিক্রি হবে। বয়স বয়স দুই দাঁত। সাড়ে ছয় হাজার হলে বিক্রি হবে। কতটুকু গোস্ত হতে পারে ভাইয়া?
দশ কেজি।
দশ কেজির মতো।
এটা কত চাচ্ছেন ভাই?
দামটা আছে সাড়ে নয়।
সাড়ে নয়। কত বলে? সাত হাজার। কত হলে বিক্রি করবেন? আট। কতটুকু গোস্ত হতে পারে? তেরো কেজি। আর এটা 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 সাড়ে নয়। এটা কত হলে ছাড়বেন? সাড়ে আট হাজার হলে। এই যে এটা লাস্ট, সাড়ে আট হাজার হলে বিক্রি হবে।
এই বেটা আমি ছাগলটা খামাখা দিলাম তোদের, এই ছাগলটা ভালো হয়ে গেছে।
চাচা কি হালুয়ান না খাসি? কত চাচ্ছেন? কত চাচ্ছিলেন এটা? সাড়ে পাঁচ। সাড়ে পাঁচ চাওয়া। আমরা একটু দেখানোর চেষ্টা করছি।
বাচ্চা তো না। হ্যাঁ
ভাই কি দাম বলছেন?
না, দাম বলি নাই এখনো।
বলেন নাই। চাচা কত চাচ্ছেন? সাড়ে পাঁচ। খাসি? খাসি হালুয়ান।
আলুয়ান।
কত হলে বিক্রি করবেন? সাড়ে চার হলে। দেখেন সর্বশেষ সাড়ে চার হলে বিক্রি হবে। তো দর্শক শ্রোতা ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ।